Rama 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 Hare Hare.
হরে কৃষ্ণ বন্ধুরা, শ্রী মায়াপুর ধামের ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই ভিডিওতে তোমাদেরকে জানাবো কলকাতা থেকে মায়াপুর কিভাবে পৌঁছাবে, মায়াপুরের ইস্কন মন্দিরের ভেতরে থাকার কি ব্যবস্থা রয়েছে, আর সেই থাকার জন্য রুম বুকিংয়ের সঠিক পদ্ধতি কী রয়েছে, মন্দিরের ভেতরে ভোগের কুপনের নতুন কি ব্যবস্থা হয়েছে এই 2025-এ, আরও বিভিন্ন ইনফরমেশন রয়েছে এই ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। শ্রী মায়াপুর ধামের যাত্রাটা শুরু করি এবার সকাল 6:10-এ শিয়ালদা কৃষ্ণনগর লোকালে করে। শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগরের দূরত্ব প্রায় 119 কিলোমিটার, আর ভাড়া পড়ল 25 টাকা। শিয়ালদা থেকে কৃষ্ণনগর স্টেশন অবধি যেতে সময় লাগে 2 ঘন্টা 45 মিনিট। ট্রেনটি তার নির্ধারিত সময় ঠিক 5 মিনিট পরে পৌঁছে দেয় কৃষ্ণনগর সিটি জংশনে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন থেকে নেমেই দেখি স্টেশনের ওপরেই বিক্রি হচ্ছে গরম কচুরি আর ঘুগনি, 20 টাকা প্লেট, রয়েছে 4খানা কচুরি। লুচি আর ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর বেরিয়ে পড়লাম স্টেশনের বাইরে, কারণ এখান থেকে যেতে হবে প্রায় 12 কিলোমিটার স্বরূপগঞ্জ হুলোরঘাট। আর যাওয়ার জন্যে অপশান রয়েছে টোটো, অটো এবং বাস। টোটোর ভাড়া 40 টাকা পার হেড কৃষ্ণনগর স্টেশন থেকে স্বরূপগঞ্জ ঘাট অবধি। অটোর ভাড়া 30 টাকা পার হেড কৃষ্ণনগর স্টেশন থেকে আমঘাটা স্টেশন অবধি। ওইখান থেকে আবার ব্রেক জার্নি করে অটো বা টোটো নিয়ে পৌঁছাতে হবে স্বরূপগঞ্জ হুলোর ঘাট অবধি। বাসের ভাড়া 15 টাকা। তো ডিসাইড করলাম বাসের জন্য সময় নষ্ট না করে আর ব্রেক জার্নি না করে চলে যাই একটা গাড়িতেই স্বরূপগঞ্জ হুলোর ঘাট, অর্থাৎ টোটো করে বেরিয়ে পড়লাম। সময় লাগলো প্রায় 45 মিনিট, দূরত্ব 12 কিলোমিটার। রাস্তার আশেপাশের দৃশ্য এবং গ্রাম্য সৌন্দর্য দেখতে দেখতে কখন যে 45 মিনিট কেটে গেল সেটা বুঝতেই পারলাম না। চলো তোমাদের সঙ্গে এই সুন্দর সফরটা শেয়ার করে নিই।
টোটো করে স্বরূপগঞ্জ ঘাটে পৌঁছানোর পর দেখি প্রচুর মানুষের লাইন, সবাই যাচ্ছে মায়াপুর ভ্রমণে। তাই ওই লাইনেই দাঁড়িয়ে পড়লাম আমি। এপার থেকে ওপার ফেরিতে নৌকা পার হতে লাগবে 3 টাকা পার হেড, আর সময় লাগবে ওই 2-3 মিনিটই। এপার থেকে ওপার পার হয়ে নিলাম তাড়াতাড়ি করে। নৌকা পার হয়ে ওপারে যেতেই দেখলাম দাঁড়িয়ে আছে টোটো। এই টোটোগুলোই নিয়ে চলে যাবে মায়াপুর ইস্কন মন্দিরে। ভাড়া নেবে মাত্র 10 টাকা। পায়েও হেঁটে যেতে পারো, সময় লাগে ওই 6 থেকে 7 মিনিট মতো। তো অনেকটা ক্লান্তি লাগছিল এতক্ষণ ট্রেন জার্নি করার পর, তাই ভাবলাম 10 টাকার বিনিময়ে টোটোতেই উঠে চলে যাই মায়াপুর ইস্কন মন্দিরে।
এই ইস্কন মন্দিরে প্রবেশের পরেই দেখতে পেলাম ডান দিকে রয়েছে প্রচুর কাউন্টার, নামহট্ট, গদা ভবন, আরও বিভিন্ন, যেখান থেকে খাবারের কুপনটা তাড়াতাড়ি কেটে নিতে হবে। 12টা অবধি কুপন দেয়, আর 12টা থেকে 2টো অবধি প্রসাদ বিতরণ হয়। এর মধ্যে সবথেকে জনপ্রিয় হচ্ছে গদা ভবন। গদা ভবনে কুপনের মূল্য হচ্ছে 100 টাকা, 150 টাকা। প্রথমে ভেবেছিলাম ওটাই কাটবো, কিন্তু প্রচুর মানুষের লাইন দেখে পিছিয়ে আসতে হলো। কাটলাম নামহট্ট ভবনের কুপন, পড়লো 60 টাকা। কুপন কাটা সম্পূর্ণ হওয়ার পর দেখলাম বাঁহাতেই রয়েছে 24 ঘন্টা হরিনাম কীর্তন হয় সেরকম একটা জায়গা। মানে ভাবতে পারছো, 24 ঘন্টা ওইখানে হরিনাম কীর্তন হয়। তো প্রথমেই চলে গেলাম সেটা দেখতে। তো চলো ওই জায়গাটা কি অপরূপ সুন্দর লাগছিল সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Mayapur Iskcon মন্দিরটা এত বড় চত্বর, ঢুকে কিছুটা দিশেহারা হয়ে যাচ্ছিলাম কোন দিকে যাব। কিন্তু খুব ভালো লাগলো, প্রত্যেকটা মোড়ে মোড়ে ম্যাপিং করা রয়েছে কোন দিকে কি আছে। তাই সর্বপ্রথমে চলে গেলাম গোশালার দিকে, একটু গোমাতার দর্শনের জন্যে।
গোশালা দেখার পর চলে গেলাম চন্দ্রোদয় মন্দির দেখতে। এই মন্দিরের ভেতর ফোন ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ। মন্দিরের পাশেই রয়েছে ফ্রিতে জুতো রাখা এবং মাত্র 5 টাকা দিয়ে ফোন আর ক্যামেরা রাখার জায়গা। চন্দ্রোদয় মন্দির থেকে বেরিয়েই দেখতে পেলাম পাশেই রয়েছে নবনির্মাণ ইস্কন মন্দির, যেই মন্দিরে প্রবেশের সময় হচ্ছে দুপুর 12টা থেকে 1টা অবধি। কুপন মূল্য ন্যূনতম 50 টাকা আর সব থেকে বেশি 500 টাকা অবধি। এইবার মাত্র এক বেলার জন্য গিয়েছিলাম, হাতে সময় কম থাকার জন্যে আর প্রচুর মানুষের ভিড় থাকার জন্যে প্রবেশ করতে পারলাম না নতুন মন্দিরে। তারপর চলে গেলাম দুপুরের ভোগ গ্রহণ করতে নামহট্ট ভবনে। এই নামহট্ট ভবনে দুপুর 1টা থেকে দুপুর 2টো অবধি ভোগ বিতরণ হয়। মূল্য 60 টাকা। টিকিট ঢুকেই কেটে নিতে হবে। দুপুরের ভোগ প্রসাদে ছিল ভাত, ডাল, ফুলকপি পনিরের তরকারি আর সব রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট, আর শেষ পাতে পায়েস।
দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করার পর চলে গেলাম শিলা প্রভুপদ মন্দিরে। এই মন্দিরের ভেতরেও কোনো রকম মোবাইল অথবা ক্যামেরা অ্যালাউ নেই, সেইগুলো বাইরে জমা রেখে ঘুরে আসলাম ভেতর থেকে। ভেতরে কোনো দৃশ্য তোমার সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার কারণ হাতে ছিল না মোবাইল আর ক্যামেরা, তাই বাইরে থেকে মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। সস্তায় মায়াপুর ইস্কন মন্দিরের ভেতর থাকার জন্য রয়েছে গৌরাঙ্গ কুটির। এখানে ঘর ভাড়া শুরু হয়ে যায় 100 টাকা থেকে। ফোন নাম্বার ডিসপ্লের ওপর দিয়ে দিলাম, এছাড়াও ডিসক্রিপশান বক্সেও থাকবে। আর অফলাইনে যদি বুকিং করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে নিত্যানন্দ কুটিরে, সেখান থেকে এসে এই গৌরাঙ্গ কুটিরের অফলাইন বুকিং করতে পারবেন। এছাড়াও রয়েছে গদা ভবনের ঠিক পেছনে গৌর নিতাই ধর্মশালা। এখানে একটা রুমে তিনজন থাকতে পারবেন। রুম ভাড়া মাত্র 50 টাকা থেকে শুরু হয়ে যায়। আর এই রুমগুলো প্রত্যেকটাই কিন্তু কমন টয়লেট, এখানে কোথাও অ্যাটাচ বাথরুম পাবেন না। আর একটু ভালো মানের রুমে যদি থাকতে চান তাহলে যেতে হবে নামহট্ট ভবন অথবা গদা ভবনে। নামহট্ট ভবন এবং গদা ভবনের রুম বুকিংয়ের জন্যে ডিটেলস নাম্বার ডিসপ্লের ওপর দিয়ে দিলাম, এছাড়াও ডিসক্রিপশান বক্সে থাকবে। গদা ভবনের রুম কিন্তু ওখানে গিয়ে স্পট বুকিং পাওয়ার চান্সটা কম, চেষ্টা করবেন অনলাইনে বুকিং করে যাওয়ার জন্যে। আর যদি কটেজ টাইপে এবং নিরিবিলি একটা দিন কাটাতে চান এই ইস্কন মন্দিরের ভেতরে, তাহলে চলে যেতে পারেন প্রভুপাদ ভিলেজ। এই ভিলেজের ফোন নাম্বার আর ওয়েবসাইট ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো, এছাড়াও ডিসপ্লেতেও দেওয়া থাকলো। মায়াপুরের ভিডিও আজকে এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে ফার্স্ট টাইম আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।